হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং দেখতে পাচ্ছেন একদম নতুন কালেকশন ভাইয়াদের চলে আসছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে একবার নিউ নিউ কিছু ডিজাইন, যেগুলো আপনারা একবার নতুন কালেকশনগুলো দেখাবো আজকে আপনাদেরকে।
মানে নতুন আসছে যেগুলো।
এখানে দুইটা কালেকশন আমি রাখছি, দেখেন দুইটা কালেকশন কিন্তু দুই আইটেমে, আর দুইটা কিন্তু প্রাইসটা একটু কম বেশি থাকতে পারে। আমি প্রথমে দেখাই এই যে চায়না নেট, চায়না নেটের দশটা কালার আছে, এই নতুন কালারগুলো আগে দেখাই দিই, পরে এ পাশে দশটা কালার আসছে ওগুলো দেখাবো।
আচ্ছা, দাম কিন্তু
এগুলো হইতেছে চায়না নেট, সাড়ে তিন হাত বহর, আর কাজগুলো দেখেন কত সুন্দর।
পাল করা আছে এবং নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দরভাবে কিন্তু পুরাটা জুড়ে কাজ করা।
জি, কাপড়গুলো দেখছেন খুবই সুন্দর,
সেম কালারের উপরে সেম কালার সুতার গর্জিয়াস কাজ করা আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
খুবই সুন্দর সুন্দর কাপড় কিন্তু আমরা নিয়ে আসছি। এটা কিন্তু নেভি ব্লু কালার দেখালাম, এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে খয়েরি। আমি দুইটা তিনটা কালার একটু খুলে খুলে আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে চায়না নেট, এগুলো আপনি শাড়ি থেকে শুরু করে বোরখার কোটি থেকে শুরু করে জামার ওড়না সবকিছু তৈরি করতে পারবেন।
এই যে দেখেন,
এটা শাড়ি বানাইলে কোনো কিছু করতে হবে না, শুধু আপনি নেবেন আর পরবেন, ঠিক আছে? ছয় গজেই শাড়ি হয়ে যাবে। আর যে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জটা কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই যে কাপড়টা দেখুন, এই যে কাপড়গুলো দেখেন, এগুলো আপু আমরা সাড়ে তিনশো তিনশো করে বিক্রি করছি।
এগুলো ভাইয়া গজ কত করে থাকবে?
এগুলো প্রাইস আজকে থাকবে একদম অফারে মাত্র দুইশো টাকা গজে, মাত্র দুইশো টাকা গজে কিন্তু এই সুন্দর কালেকশনগুলো আপনি আমাদের থেকে নিতে পারবেন।
মাত্র দুইশো।
যার যতটুকু লাগবে আপনি নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম আমাদের চালু আছে। শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যাদের ডেলিভারি চার্জ পাঠাইতে অসুবিধা তারাও যোগাযোগ করবেন, আমরা বিবেচনা করে দেখবো, সমস্যা নাই। এই যে কালেকশনগুলো দেখেন, আমরা সারা বাংলাদেশ কিন্তু এগুলো ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
এগুলো মাত্র দুইশো টাকা পার গজে।
এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর। তো প্রত্যেকটা ডিজাইন এবং কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর। এই যে ব্ল্যাক একটা কালেকশন আছে দেখেন, এটা বেশি নাই, হয়তো বা একজন বা দুইজন নিতে পারবেন। এই কালেকশনটা দেখেন,
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে দুইশো, অনলি দুইশো।
মাত্র দুইশো টাকা গজ, মাত্র দুইশো টাকা গজে এত সুন্দর কালেকশন আপনি সারা বাংলাদেশে আপনি পাবেন না।
দেখেন, পাবেন না,
চ্যালেঞ্জিং প্রাইসে দেওয়া হয়েছে। এই যে এই কালেকশনটা দেখেন, আমাদের কম দামে ছাড়ার একটাই লক্ষ্য, যেহেতু আমাদের সারা বাংলাদেশে অনেক পাইকার পত্র আছে যারা নিয়ে যে নিজেও ঘরোয়া বিজনেস করেন বা যাদের দোকান আছে, তারা কিন্তু এই কাপড়গুলো নিয়ে তিনশো সাড়ে তিনশো করে সেল করতে পারে।
বিজনেস করে, হ্যাঁ সেল করতে পারেন।
এটার প্রাইসটাও থাকবে মাত্র দুশো টাকা পার গজ।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারছেন।
এই যে এটা দেখেন,
সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে।
কম দামে দিলে আরেকটা অসুবিধা কি আপু, অনেকে বিশ্বাস করতে চায় না যে এত সুন্দর কাপড় এত কম দামে কেন দেয়। আপনারা দেখে চেক করে তারপর টাকা পরিশোধ করবেন। ডেলিভারি ম্যানের কাছে আপনি দেখে টাকা পরিশোধ করবেন, সমস্যা নাই। যেটা দেখতেছেন এটাই পাবেন, সমস্যা নাই।
যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে কালেকশনটা দেখেন,
কম দামে সেরা মানের কালেকশন। কালারটা দেখেন, এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই
এই দশটা কালার শেষ হয়ে গেল এই ডিজাইন
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক। এখন যেগুলো দেখবো এগুলো ডিজাইন কিন্তু আলাদা।
এগুলোর প্রাইস থাকবে বলে দিলাম মাত্র দুইশো টাকা। আর এখন যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে একদম নতুন আসছে, এই কালেকশনটা দেখেন।
দুইশো টাকা।
এগুলো প্রত্যেকটা কিন্তু সেট আছে।
এই যে এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন।
এটা থ্রি পিসের জন্য একদম পারফেক্ট একটা কালেকশন। যারা আপনি গাউনের জন্য নিতে চান, লেহেঙ্গার জন্য নিতে চান, এই কালেকশনগুলো নিতে পারবেন।
এটা ভাইয়া ফলস দিয়ে দেখাই দিচ্ছে,
এই যে দেখেন, এগুলো প্রত্যেকটার সঙ্গে সেট আছে। এটা রুনাটা একটু দেখাই দেন তো ভাই। এই যে দেখেন, এটা কিন্তু প্রত্যেকটা সেট আছে।
মানে প্রত্যেকটার সাথে ওড়না আছে।
জি, এখন যেগুলো কালেকশন দেখাবো এগুলো প্রত্যেকটা সেট পাবেন, রুনা পাবেন, সবকিছু পাওয়া যাবেন। যেটা
এগুলো কি ভাইয়া দামটা আলাদা থাকবে?
এটা আপনি জামা, রুন্না, ফলস, পায়জামা পুরো সেট মাত্র চোদ্দশো টাকা করে।
মানে ফুল একটা ফোর পিস
সেই ক্ষেত্রে জি একটা ফোর পিসের কাপড় থাকবে দশ গজ, জামাতে থাকবে আড়াই গজ, রন্নাতে থাকবে আড়াই গজ, আর ফলস আর পায়জামা পাঁচ গজ। ফ্রি সাইজ, সারা বাংলাদেশে সবারই হয়ে যাবে ইনশাল্লাহ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এবং সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে।
মানে দশ গজের প্যাকেজটা আপনি যত উঁচা লম্বা মোটা মানুষ হোক, এটা গজ থাকবে মাত্র দুইশো টাকা গজ।
যে ডিজাইন দেখেন, এটা গজ হিসাবে কত থাকছে? দুইশো টাকা পার গজ।
জি, কিন্তু এগুলোর সঙ্গে সব সেট আছে, সেট করে নিতে পারবেন। জামার ওড়না একই দামি, আর ফলস পায়জামার কাপড় একই দাম মাত্র আশি টাকা করে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন। আশি টাকা, আশি টাকা গজ থাকছে ফলস, এবং এটা জামা ওড়না সেম দাম থাকবে।
এই যে কালেকশনটা,
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে কালেকশন
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখেন, অনেক সুন্দর।
দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দেওয়ার মতো সময় আমরা দিচ্ছি
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র দুইশো টাকা পার গজ।
দুইশো টাকা পার।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।